উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির ১০তম আলিপুরদুয়ার জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো আজ। ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই সম্মেলনটি। এদিন সকালে অতিথি বরণের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। এরপর স্বাগত ভাষণ, প্রতিবেদন পেশ, অতিথিদের ভাষণ এবং প্রতিবেদনের ওপর আলোচনা করা হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আবুল হোসেন, বিশিষ্ট সমাজকর্মী করুণাকান্ত রায়, রশিদুল আলম, আব্দুল মান্নান, মেহবুব হোসেন সহ সংগঠনের জেলা ও ব্লক নেতৃত্ব।
আমাদের অতিথিদের বরণ করে নিলাম। এখন আজকের এই দশম বর্ষ বার্ষিক আলিপুরদুয়ার জেলা সম্মেলন, তার কাণ্ডারি বলবো ওনাকে এই সমিতি। এখানে উপস্থিত রয়েছে।
হচ্ছে কি ব্যাপার?
আজকে আমাদের উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির ১০তম জেলা সম্মেলন।
আচ্ছা।
আমরা এখানে অনুষ্ঠিত করছি।
আচ্ছা।
আমি জটেশ্বর হাই স্কুলে।
আচ্ছা, এখানে কোথা থেকে কোথা থেকে লোক এসে কি কি?
এখানে জলপাইগুড়ি থেকে এসছে এবং রাঙ্গালি বাজনা এবং ফালাকাটা এবং আমাদের এতদ অঞ্চলের আমাদের উত্তরবঙ্গ কুমারগ্রাম থেকে শুরু করে মাদারিহাট, আমাদের এতদ অঞ্চলের যে আমাদের মুসলিম সংগ্রাম সমিতির সদস্যরা আছেন, তাদেরকে সবাইকে নিয়ে আমরা আজকে এই সম্মেলন করছি আর কি।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম আমিনুল হক, আমি উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির ফালাকাটা ব্লকের সম্পাদক।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।